আমাকে অনেকেই বলে থাকেন যে আমাদের পেজ এবং প্রোফাইলে কোনোভাবেই ফলোয়ার বাড়ছে না, তো আপনাদের ফলোয়ার 100% বাড়বে। তো আমি আজকে প্রমাণ সহ আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে কি করলে আপনাদের ফলোয়ার বেড়ে যাবে। তো ভিডিওটা কোনোভাবেই টানবেন না, স্ক্রিন শেয়ারের মাধ্যমে আজকে দেখিয়ে দিচ্ছি।
চলে আসলাম আমি আমার মোবাইল স্ক্রিনে। Welcome my mobile screen. আমি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নিব। ওপেন করার পর বন্ধুরা এখান থেকে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ড, সেখানে আমরা ক্লিক করে দেবো। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা যে কাজটি আমি আপনাদের দেখিয়ে দিতে চাইছি সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে লেখা আছে ইনভাইটেড পিপল who reacted. এখানে দেখাচ্ছে 19 জন people reacted your post but didn't kind your follow you, invited team your content. তো এটা এখানে এই অপশনটুকু ফেসবুক যুক্ত করে দিয়েছে। এটাই হচ্ছে
আমি যে ভিডিও এবং ছবি পোস্ট করেছি সেই ভিডিও এবং পোস্টে অনেক অডিয়েন্সরা আমাকে রিয়াক্ট পাঠাইছে। আসলে এই রিয়াক্ট যারা পাঠাইছে তাদের সাথে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট নাই অথবা ফ্রেন্ডশিপ নাই। তাই এখানে বুঝিয়ে দেওয়া হচ্ছে এই ধরনের অ্যাক্টিভ ফ্রেন্ডের সাথে আপনার ইনভাইটেড নোটিফিকেশন পাঠিয়ে তাদের সাথে অ্যাক্টিভ হয়ে যেতে হবে, তাদের সাথে বন্ধু হয়ে নিতে হবে।
তো দেখুন এখান থেকে আপনারা প্রবেশ করে ওই ধরনের অ্যাক্টিভ অডিয়েন্সের সাথে আপনারা ইনভাইটেড পাঠিয়ে আপনার দ্রুত অ্যাক্টিভ ফলোয়ার আপনারা আপনার পেজ এবং প্রোফাইলে যুক্ত করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে হচ্ছে আমার দুইটা ইনভাইটেড চলে আসছে। তো আমি কি করব, এখান থেকে ডানে দেখতে পারবেন ইনভাইটেড, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে তাদের কাছে ইনভাইটেড পাঠিয়ে দিবেন। আমি পরপর দুইটাই আমি ইনভাইটেড পাঠিয়ে দিয়ে সেই ধরনের অডিয়েন্সদের কাছে আমি ইনভাইটেড পাঠিয়ে দিব। তো আমি এখন আপনাদের প্রমাণস্বরূপ দেখিয়ে দিব যে এটা করলে কি পরিমাণ ফলোয়ার বেড়ে যায়। তো আমি ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর বন্ধুরা এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিব হচ্ছে নোটিফিকেশন। নোটিফিকেশনে যাওয়ার পর বন্ধুরা এখান থেকে দেখতে পারছেন বন্ধুরা আলহামদুলিল্লাহ এখানে দেখাচ্ছে Shampa Das accept your invited follow Mihal Babu. দেখুন আমি যে এদেরকে ইনভাইটেড পাঠালাম, 1 মিনিটের মধ্যে একজন অডিয়েন্স, অ্যাক্টিভ অডিয়েন্স আমাকে ফলো দিয়েছে অলরেডি। তো বন্ধুরা আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা অ্যাক্টিভ ফলোয়ার্স আপনাদের পেজ এবং প্রোফাইলে যুক্ত করে নিতে পারবেন। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।